বাবা। তো বন্ধুরা, অবশেষে আমার কাজকর্ম কমপ্লিট হলো, রান্নাটা।
থ্রু ট্রেন যাবে, বজায় রাখুন।
রাত্রি বারোটা কিন্তু এখন বেজে গেছে জানো তো। আমাকে আড়াল করে কেক নিয়ে এসেছে অনলাইনে।
বাবা,
এখন আমার জন্মদিন পালন করছে মেয়েরা, দেখো।
দে দে আমাকে দে, আমাকে দে, কায়দা আছে। খেয়েছিস তো ছ্যাঁকা?
হুম।
ইয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bandana, happy birthday to you.
ছুরিটা কোথায় রাখলি? Thank you দুজনকেই, অঙ্কিতা ঐশ্বর্যা,
হ্যাপি বার্থডে মা।
আমি বন্দনা বলে
অঙ্কিতা ঐশ্বর্যা দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। মা তো পায়েস করে খাওয়াতো, তোমরা আমাকে কেক খাওয়াচ্ছ,
ইয়েস, আমরা পাস করতে পারি না।
Thank you.
মা ক্রিম মাখাবো মা?
না, এটা নরম হয়ে গেছে, কেকটা এনে লুকিয়ে রেখেছি, নে
ফ্রিজে রাখতে হতো।
এনে।
তো কাল রাতে ষোলোই ফেব্রুয়ারি আমার জন্মদিন গেছিলো, আজকে সতেরোই ফেব্রুয়ারি অমিতের জন্মদিন। মানে আমাদের পরপর ডেটেই জন্মদিন পড়ে, তবে সালটা তো আলাদা। তো আজকে ওর জন্য একটু আয়োজন করছি, তরকারি করছি আর একটু পায়েস বসিয়েছি, আর মাংস করব না, আজকে মাছ করব। এই দেখো শুক্তোর সবজিগুলো এখানে সব কেটে নিয়েছি, আর অমিত বাজারে গেছে, দেখি কী মাছ আনে। এর সাথে একটু ডিম কষাও করে দেবো। তো শুধু মাংসটা বাদে, কারণ গতকাল ওর নেমন্তন্ন ছিল।
পায়েস তো বসিয়ে দিয়েছি, তোমাদের আজকে আগেই দেখালাম। আর জানো তো, ভেবেছিলাম আজকে মাটন করব, কারণ অমিত একটুখানি মাটন খেতে ভালোবাসে, কিন্তু কালকে ওর বিয়ে বাড়ি ছিল। এবার বিয়ে বাড়ি থাকাতে কী হয়েছে, ওখানে চিকেন কবিরাজি, মাটন চাপ, বিরিয়ানি, আরও অনেক কিছু, নান পরোটা, যেরকম নর্মালি আমাদের বিয়ে বাড়িগুলোতে হয়।
এইগুলো হওয়াতে আমি আজকে বলেছি একদম মাটন আনবে না, যতই তোমার জন্মদিন হোক। বলো তো এরকম খেলে হবে? এখন তো প্রত্যেকেরই মানে বয়স হচ্ছে। আর চিকেনটাও আজকে আনিনি, এখন তো আবার শুনছি জানো তো বার্ড ফ্লু নাকি এরকম হচ্ছে, তো চিকেনটাও আজকে হচ্ছে না আর কি, মাছ হবে আর তার সাথে একটুখানি ডিম কষা করব। আর বাঁধাকপি তো দেখলে বসিয়ে দিয়েছি, পায়েসটাও করছি, তার সাথে শুক্তো করব। এই গরমে না মানে যত বেশি হালকা পাতলা রান্না বা তোমার কি বলবো সবজি খাওয়া যাবে ততই কিন্তু ভালো। এখন ঝাল ঝাল কষা কষা একটু অ্যাভয়েড করতে হবে প্রত্যেকেরই সুস্থ থাকতে গেলে। তো সবজিটা আমি বেশ চালু করে দিচ্ছি, প্রত্যেক দিনই মোটামুটি সবজি ভালো মতো খাওয়াচ্ছি ছেলে মেয়ে স্বামীকে, মানে আমার বড় বাচ্চা, আমার বরকে আমি বড় বাচ্চা বলি, মানে ঘরে যদি একটা ক্যাডবেরি বা চকলেট থাকে সেটা খেয়ে নেয় মেয়েদের আসার আগে বাড়িতে, বলে আমি খেয়ে নিই, আমি তো আবার কিনে দেবো, মানে ও এতটা ছেলে মানুষ। সেই জন্য আমি ওকে বলি তুমি তো আমার বড় বাচ্চা, মানে বাচ্চারও বাচ্চা, কে বলবে ওদের বাবা সারা দিন এই করতে থাকবে, ওদের থেকে এই আমাকে দিয়ে একটু খাবো, খুনসুটি করতে থাকবে। মানে অমিত এখনও বড় হয়নি, বাচ্চাই আছে, তো এটাই ভালো। ওর এই রূপটা দেখতে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, আর এখন তো একদম মানে চিকেনটা অ্যাভয়েড করছি, মাটনটা তো আরও বেশি, মাসে একের একদিনের বেশি আনতেই দিই না। মাটনটা ঐশ্বর্য আর অমিত খুব ভালোবাসে, অঙ্কিতাও আগে খেত, কিন্তু ইদানিং দেখছি অতটা মানে মাটন খেতে চাইছে না, যতটা আর কি হালকা। আর এখন জানো তো মানে মাছ মাংস আমার বিশেষ করে নিরামিষ খেতে এখন বেশি ভালো লাগে, তরকারি টরকারিগুলো হালকা করে করলে ভালোই লাগে। তো চলো দেখি পায়েসটার কি হলো। তো চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে ইয়ে করে তোমার কি বলে জলে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে বাঁধাকপি তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, এই দেখো মানে মোটামুটি হয়ে এসেছে। আগেই জল দিইনি, একটু ঝিরিঝিরি করে কেটেছি তো ওই জন্য খুব একটা জল দিইনি। আর এই যে পায়েসটাও মোটামুটি হয়ে আসছে, ঘন ঘন নাড়তে হচ্ছে আর কি। এইদিকে তো সব জানলা দরজা টরজা খুলে দিয়েছি, হালকা রোদ আছে। আর একটা অদ্ভুত না ঝোড়ো হাওয়া দিচ্ছে, কেন দিচ্ছে আমি জানি না, আজকে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, কেন দিচ্ছে বলতে পারবো না। তো যাই হোক, রান্নাটা হতে থাক, ততক্ষণ একটু বক বক করে নিই। আর রান্নাবান্না শেষে আবার একটু বসা, ঘরদোর ঘর মুছতে চলে আসবে আমাকে যে সাহায্য করে আমার ছোটো বোনের মতো। তো ও আসার আগেই মোটামুটি ঘরটরগুলো পরিষ্কার করে নিই। ঐশ্বর্য আজকে স্কুল যাবে, বলছিল যদি প্র্যাকটিক্যাল কপি কিছু মানে যদি জমা দিতে হয় তবেই ও যাবে, নয়তো যাবে না। এখন ও এবার ইলেভেনের সেমিস্টারটা দেবে, এবার তো ওদের সেমিস্টার চালু হয়ে গেছে, সামনেই তিন তারিখ থেকে পরীক্ষা। না রান্না টান্না সেরে ব্রেকফাস্টটা করবো। চলো আর গল্প করবো না, এখন আমি ফুল দমে রান্না কাজে লেগে যাই। মাছ এখন আসেনি, ও মাছটা নিয়ে এসেই ব্রেকফাস্টটা করবে, তারপর আবার বেরিয়ে যাবে। তো চলো রান্না করতে থাকি, যদি সময় পাই আবার একটু পরে বক বক করবো।
তো বন্ধুরা, অবশেষে আমার কাজকর্ম কমপ্লিট হলো, রান্না টান্না সব হয়েছে।
চলো রান্না
সকালে অমিতের জন্য বাটিতে করে একটু পায়েস তুলে রেখেছিলাম, আর বললাম না মাছ আসেনি, বাজার থেকে বোয়াল মাছ এনেছে।
তো ঝাল ঝাল করে
বলে বোয়াল মাছটাকে একদম রান্না টান্না আমার হয়ে গেল। এবার ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তোমাদেরও নিশ্চয়ই সবাই খুব ব্যস্ত, কাজকর্ম কমপ্লিট। এখন মোটামুটি ধরো প্রায় দেড়টা বেজে গেছে। সব কিছু কমপ্লিট করতে হয় না বলো, মানে একা হাতে সব কেটে বেটে গোছানো। তো চলো আর কি গল্প করব বলো। আজকে আবার বিকেলে যেতে হবে, ঐশ্বর্যার টিউশন আছে, সেখানে গিয়ে ওকে দিয়ে আবার বসে থাকতে হবে। তারপরে ওকে নিয়ে আবার বাড়িতে এসে রাতের যে ভাত টাত করা সেগুলো করব। আর অমিত যদি বলে না আমি রুটি খাবো তো রুটি খাবে। আবার অনেক সময় রুটি কিনেও আনা হয়, বাড়ির সামনে রুটি নিয়ে বসে, তো সেখান থেকেও অনেক সময় কিনে আনা হয়। তরকা, রুটি, আলুর দম, ঘুগনি, ঘুগনিও পাওয়া যায় আমাদের এখানে। যদি হঠাৎ করে বলে যে রুটি খাবো তরকা খাবো, তখন অর্ডার দিলেই বাড়িতে এসেই দিয়ে যায়, অসুবিধা হয় না।
তো বন্ধুরা, আমি এখন ঐশ্বর্যকে নিয়ে বেরিয়ে পড়েছি টিউশনে। তো ওখানে ওকে স্যারের ব্যাচে দিয়ে আমি তারপর একটুখানি মন্দির আছে মায়ের, শীতলা মায়ের মন্দির, ওখানে বসে থাকবো। এই যে চলে এসেছি, দেখো পুচকেগুলো এখানে বসে খেলছে। প্রথমে তাসের যে রং মেলান্তে হয় সেগুলো খেলছে, মানে কি মজা ওদের। আমি জিজ্ঞেস করলাম তোরা পড়াশোনা করেছিস? বললো হ্যাঁ, আমাদের টিউশন করে এসে একটু খেলে নিচ্ছি, তারপর আবার বাড়িতে চলে যাব, গিয়ে পড়তে বসবো। ভালো এই জীবনটা না এরকম খেলাধুলো করে কাটানোই ভালো। সবসময় পড়াশুনো আর একঘেয়ে জীবনটা না রাখাটাই বাচ্চাদের আমার মনে হয় ভালো, কারণ সব কিছুর মধ্য দিয়ে না বাচ্চাদের তৈরি করতে হয়, তবে তো ওরা সব কিছু শিখবে, এগোতে পারবে, তাই না? তো ভালোই লাগছে ওদের মজাটা দেখতে, জানো তো। আর এই পুচকেটাকে দেখো, এতক্ষণ বাবার কোলে ছিল, যেই দাদা দিদিগুলো ছোঁয়াছুঁয়ি খেলছে ও নেমে এসেছে বাবার কোল থেকে। এবার একটা পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়েটাকে সমানে পা দিয়ে চেপে ধরছে। বাবা যত বলছে ধরিস না কামড়াবে, ওর ভয় নেই। আর এই দাদা দিদিগুলোর জন্য দৌড়াদৌড়ি করে খেলতেও পারছে না, ও মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ছে, যদিও পড়ে যায় ধাক্কা লেগে, কিছুতেই ও শুনছে না। যতবার ওকে কোলে করে ওর বাবার কাছে দিয়ে আসছে, ও আবার চলে আসে, আসছে মাঝখানটা।
ছুটে হচ্ছে, এটাও লাইন চেঞ্জ করছে।
ইঞ্জিন।
সরজাকে নিয়ে টিউশন থেকে আমরা বাড়ির পথে যাচ্ছি, তো স্টেশনে একটু বসেছি। তো এই ট্রেনটাকে দেখলেই আমার মনে হয় যেন আমাদের জীবনের একটা ঘটনা। দেখো ঠিক ভালো দিনগুলো আমাদের জীবন থেকে এইভাবে দৌড়ে দৌড়ে চলে যায়, যতই আমরা থামাতে চাই না কেন সে থামবে না। জীবনের সঙ্গে কতটাই মিল না এই ট্রেনের বগিগুলো। তো চলো আর না বন্ধুরা, এবার ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো। শুভরাত্রি।